আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমরা চলে আসছি হযরত আইয়ুব আলাইহিস সালামের মাজারে।
কুয়াশা, বৃষ্টি, কুয়াশা সব একসাথে।
এটা হচ্ছে হযরত আইয়ুব আলাইহিস সালামের মাজার। এই মাজারটি ওমানের সালালাতে অবস্থিত। যারা ওমানে আসেন তারা এই মাজারে একবার হলেও ঘুরে যান। আমরা প্রতি বছর আসি এবং প্রতি বছরই এখানে দুই থেকে তিনবার আসি। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, চারদিকে ঘন কুয়াশা মেঘে ঢেকে রেখেছে। এটাই হচ্ছে সেই মাজার। হযরত আইয়ুব আলাইহিস সালামের ব্যাপারে আমরা ছোটকাল থেকেই শুনে আসছি।
হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন এক বিরাট ধনী ব্যক্তি। তার ধন সম্পদ ছিল অনেক। তিনি ছিলেন অনেক অনেক ভূমি ও বাগবাগিচার মালিক। তার ছিল অগাধ অর্থকড়ি, ছিল অনেক সন্তান সন্ততি, ছিল সুস্বাস্থ্য। কিন্তু এত বড় ধনী হলে কি হবে, তার জন্য তার ছিল না কোনো গর্ব, ছিল না কোনো অহংকার। তিনি এগুলোকে আল্লাহর দান ও অনুগ্রহ মনে করতেন। আল্লাহ তাকে এত ধন সম্পদ দিয়েছেন বলে তিনি সবসময় আল্লাহর শুকর আদায় করতেন।
হযরত আইয়ুব আলাইহিস সালাম চারটি বড় বড় পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। তার সমস্ত ধন সম্পদ, জমি জমা নষ্ট হয়ে গিয়েছিল।
এটা হচ্ছে পায়ের ছাপ, দেখা যাচ্ছে না, অনেক নিচে।
তার সারা শরীরে কঠিন যন্ত্রণাদায়ক এক রোগ দেখা দিয়েছিল।
আপুকে দেখা।
বছরের পর বছর কেটে গেলেও তার রোগ ভালো হলো না। তার একমাত্র স্ত্রী বিবি রহিমা ছাড়া সবাই তাকে ফেলে চলে গিয়েছিল। এই অসহায় অবস্থায় আল্লাহর প্রতি তিনি বিমুখ হননি, আল্লাহর শুকর আদায় করেছিলেন। এত বড় পরীক্ষায় পড়েও হযরত আইয়ুব আলাইহিস সালাম সবর অবলম্বন করেছিলেন, ধৈর্য ধারণ করেছিলেন, প্রতি মুহূর্তে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন। তিনি সুসময়ে যেমন তার প্রভুর কৃতজ্ঞ ছিলেন, দুঃসময়েও তিনি ঠিক তেমনই কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন।
সবুজ কাগজ আছে, সবুজ ফল আছে।
তিনি তার সমস্ত দুঃখ কষ্টের জন্য কেবল মহান আল্লাহ তাআলার কাছেই ফরিয়াদ করতেন, কেবল তারই কাছে সাহায্য চাইতেন।
সুন্দর আসবে।
তিনি বলতেন, প্রভু, আমি বড় কষ্টে আছি, আর তুমি তো সব দয়ালুর বড় দয়ালু। প্রভু, শয়তান আমাকে বড় কষ্ট ও যন্ত্রণা দিচ্ছে, তুমি তো আমার অবস্থা দেখছো।
হযরত আইয়ুব আলাইহিস সালামের বেশ কয়েকজন স্ত্রী ছিলেন, কিন্তু আইয়ুব আলাইহিস সালাম যখন রোগে আক্রান্ত হন সকল স্ত্রী তাকে ছেড়ে চলে গিয়েছিলেন। একমাত্র বিবি রহিমা হযরত আইয়ুব আলাইহিস সালামের সাথে ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত আল্লাহ ভীরু, সতী ও স্বামী পরায়ণা। দীর্ঘ রোগের কারণে আপনজন সবাই হযরত আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে চলে গেলেও বিবি রহিমা তাকে ছেড়ে যাননি। বছরের পর বছর ধরে তিনি স্বামীর সেবা যত্ন করেছেন, অসাধারণ ধৈর্যের পরিচয় দিয়েছেন।
হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন বেশি রোগে আক্রান্ত হয়ে পড়েছিলেন তখন গ্রামবাসীরা তাকে আর গ্রামে থাকতে দিলেন না। বিবি রহিমা হযরত আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে এই পাহাড়ে আশ্রয় নিয়েছিলেন। লোকালয় থেকে এই পাহাড়টা অনেক দূরে। এখন গাড়ির সুব্যবস্থা থাকলেও আগে গাড়ি চলাচলের কোনো ব্যবস্থা ছিল না। পায়ে হেঁটে এই পাহাড়ের উপর আসতে হতো। এই পাহাড় থেকে অনেক নিচে একটা পানির ফোয়ারা আছে। সেই পানির ফোয়ারা থেকে হযরত বিবি রহিমা প্রতিদিন পাঁচবার করে পানি নিয়ে আসতেন এবং হযরত আইয়ুব আলাইহিস সালামকে অজু করাতেন। পাশেই ছিল হযরত আইয়ুব আলাইহিস সালামের নামাজের জায়গা।
ছুঁয়ে দেখবে? হুম। আমরা একবার গেছিলাম এদিক দিয়ে অনেক নিচে, ওখান থেকে পাঁচ ওয়াক্ত পাঁচবার পানি এনে উঁচু করাইতো।